আজকে আমরা autocad দিয়ে 2 ইউনিটের একটা 2D floor প্ল্যানের কাজগুলো দেখাবো, খুব সহজভাবে দেখাবো। প্রথমে একটা লাইন নেবেন, এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট। এই পয়েন্ট থেকে আমরা নেব 48 ফিট, এদিক থেকে আমরা নেব হলো 50 ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, 5 ইঞ্চি অবশ্যই ইন সাইডে নিয়ে নেবেন। প্রথম বেডরুমের আকারটা আমরা নেব হলো 13 ফিট। কত ফিট নেব? এখান থেকে জাস্ট 13 ফিট নিয়ে নেবেন। অফসেট 5 ইঞ্চি, পার্টিশন হল অবশ্যই আমাকে দিতে হবে। কিচেনের জন্য আমরা নেব হলো 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। যেহেতু দুটা ইউনিট, এই ইউনিটে আমার কিচেন হবে 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। এপাশে বেডরুমের আকারটা 13 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এপাশে একটা সাইড কিন্তু কমপ্লিট। এখন আমরা এই সিরিয়ালে কাজ করবো। এদিকে হলো 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। এখন আমাদের এটা কমন টয়লেটের জন্য নিতে হবে, আর একটা হলো এ পাশে অ্যাটাচ বাথরুমের জন্য বেডরুমের সাথে। কমন টয়লেটের জন্য আমরা নেব এদিকে 5 ফিট। কত ফিট নেব? 5 ফিট, অফসেট 5 ইঞ্চি। অ্যাটাচ বাথরুমের জন্য আমরা নেব 4 ফিট, অফসেট 5 ইঞ্চি। এদিকে বেডরুমটা 13 ফিট। কত ফিট নেব? 13 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে এখানে আমরা বারান্দার ডিজাইনটা করব। বারান্দার ডিজাইনটা আমরা আলাদাভাবে করতে পারবো এক্সট্রা লাইনে। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। রেফারেন্স লাইন নেব, মানে সাহায্যকারী লাইন, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে আমরা নেব হলো 6 ফিট। কত feet? 6 feet, offset 5 inch. Attach বাথরুমের এটা আমরা করবো, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, রেফারেন্স লাইনটা বুঝতে হবে, পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন। অফসেটটা আমরা নেব 5 ফিট, এদিকে 5 ফিট, অফসেট 5 ইঞ্চি। অপোজিট পাশে যেহেতু একই জিনিস, আমরা এটা কি মিরর করে দিতে পারি না? সিলেক্ট করে এম আই লেখে এন্টার, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার। এটার মিড পয়েন্ট দেবেন, সুন্দরভাবে মিরর হয়ে যাবে। জাস্ট ক্লিক নো করে দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে স্টেয়ারটা করতে হবে। স্টেয়ারের জন্য আমার মাঝখানে স্টেয়ারটা নিতে হবে। তো লাইন নেব, রেফারেন্স লাইন, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা নেব হলো 16 ফিট। কত ফিট? 16 ফিট অথবা 15 ফিট, যেটাই নেন নিয়ে নেবেন। এই পর্যন্ত লাইন আইছে। অফসেটটা আমরা নেব 4 ফিট। কত ফিট? 4 ফিট। এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট। আমাদের পার্টিশন হলো কত ইঞ্চি? 5 ইঞ্চি।
জাস্ট ক্লিক করব। এখন আমরা এটা সিলেক্ট করে দেব, এফ লেখে enter, first point second point. একইভাবে ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, এটা এক্সটেন্ড করে দিবেন, ইএক্স থেকে ডাবল এন্টার। একইভাবে এটা আমরা এক্সটেন্ড করে দেব, এপাশে এক্সটেন্ড করে দেব। এখন আমরা এটা ট্রিম করে দিব, এগুলা ট্রিম করে দিবেন। কেন ট্রিম করে দিবেন? এগুলা মনে করেন ট্রিম করে দিলে দেখবেন যে ভিউটা একটু ক্লিয়ার আসবে, মানে শেপটা ভালো আসবে। এখন টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এ পাশেরটা ট্রিম করে দেব, এ পাশেরটা ট্রিম করে দেব। এখন স্টার থেকে ঢুকে আমরা কি কি পাচ্ছি দেখেন, এপাশে ড্রয়িং ডাইনিং পাচ্ছি, একই পাবে এপাশেও ড্রয়িং ডাইনিং পাচ্ছি। এটা ক্লিক করব, এটা ক্লিক করব, দুইটা ইউনিট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, সিলেক্ট করে ডিলিট করব, একইভাবে এগুলো সিলেক্ট করে ডিলিট। তারপর আমরা এই অবজেক্টগুলো ট্রিম করব, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। ট্রিমটা আবার বাইরেটা করেন না, বাইরেটা করা যাবে না, জাস্ট ইনসাইডে রেগুলার ট্রিম করে দিবেন। এখন এই ট্রিমটা আগে ডোরটা কাটতে হবে, ডোর গুলো কাটতে হবে। অফসেট আমরা নেব 3 ফিট। কত ফিট? বেডরুমের দরজাটা 3 ফিট, এদিকে 3 ফিট, এদিকে 3 ফিট। এপাশে কিচেনের জন্য কাটবো, এদিকে 3 ফিট নেব, কিচেনটা এদিকে 3 ফিট নেব, এদিকে 3 ফিট অফসেট, এদিকেও 3 ফিট নেবেন। এখন আমরা ট্রিম করে দেব, টিআর লিখে ডাবল এন্টার। আজকে একেবারে এই সহ দেখাবো, মানে ডোর কিভাবে সেট করতে হয় সেটাও দেখাই দিব সাথে সাথে। এটা ট্রিম করে দিবেন, কিভাবে এটাও ট্রিম করে দেবো, এটাও ট্রিম করে দেবো। একটু জুম করে কাজ করবেন, যে পর্যন্ত ডোর আছে সবগুলো ট্রিম করে দিবেন। ওকে, এখন আমাদের ওয়াশরুমের জন্য অফসেট 30 ইঞ্চি, আপনি 2 ফিট 6ও দিতে পারেন, অসুবিধা নাই। এটার সাথে অ্যাটাচ বাথরুম, এদিকে এলো অ্যাটাচ বাথরুম। একইভাবে এখান থেকে নিব, এপাশে নিয়ে নেব। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার।
ওকে, এখন আমাদের এন্ট্রি ডোরটা কাটতে হবে। এন্ট্রি ডোর, মেইন ডোর যেটা, এখান থেকে আমরা নেব 3 ফিট 6। মেইন ডোরটা কত? 3 ফিট 6, জাস্ট ক্লিক করব। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা 3 ফিট 6 নেব, জাস্ট ক্লিক করব। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দিব। এখন আমাদের সিরিয়াল ওয়াইজ কাজ করতে হবে। এখান থেকে আমাদের বারান্দার ডিজাইনটা করতে হবে। এল লেখে এন্টার, এখান থেকে রেফারেন্স লাইন নিচ্ছে, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 4 ফিট, কত ফিট নেব? 4 ফিট। এই পয়েন্ট থেকে আমরা নেব 5 ফিট, এদিকে একটা ক্লিক করব। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা 5 ফিট নিয়ে নেব, জাস্ট ক্লিক করব। তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার। এটা যদি চেলাইডিং দেয় চেলাইডিং ইউজ করতে পারবো। অফসেট 5 ইঞ্চি, এটা সিলেক্ট করে দিচ্ছি, এফ লেখে এন্টার। অপোজিট পাশে যেহেতু হবে তাহলে আমরা মিরর করে দেবো, এম আই লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবে, অপোজিট পাশে মিরর করে দেবেন। ডোরের পয়েন্টটা কাটবো, এখান থেকে কত ইঞ্চি? 2 ফিট 6 ইঞ্চি। আপনি 2 ফিট 6 দিলেও হবে, 30 ইঞ্চি দিলেও হবে, যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। কিভাবে এদিকে 2 ফিট 6, তারপর ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, একইভাবে আমরা ট্রিম করে দিচ্ছি। এখন আমরা এই অবজেক্ট গুলো সিরিয়ালে কাজ করব, টিআর লেখে ডাবল এন্টার। এগুলো কেন ট্রিম করতেছি জানালার মিড পয়েন্ট ধরে বসাবো, যার কারণে আমরা এটা ট্রিম করে দিচ্ছি অবজেক্ট গুলো। স্টেয়ারটা আমরা একটু পরে করব, স্টেয়ার কিন্তু পরেও করা যায়।
যাই হোক, এটা করা যাবে না। এখন এই ইউনিট আমরা দেখেন এই পাশ থেকে আমরা এগিয়ে আসছি, আমরা চাইলে কিন্তু এই পাশ থেকে উইন্ডোটা এই ডোরটা কাটতে পারতাম, যাই হোক এই পাশ করা হয়েছে। আমরা চাইলে কিন্তু এখনো এই পাশে করতে পারি। এক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিচ্ছি। লাইন নেব, এল লেখে এন্টার, কত ইঞ্চি? 30 ইঞ্চি অথবা 36 ইঞ্চি, যেটা আমরা কাটছিলাম পিছনে 36, জাস্ট ক্লিক করবো, এখানে লাইনটা ড্র করে দিলাম। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। এটাও ট্রিম করে দিচ্ছি। এই অবজেক্ট গুলোর মধ্যে কি করতে হবে, ট্রিম করে দিতে হবে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, স্টেপটা কমপ্লিট করতে হবে। অফসেট 3 ফিট 6, তারপর ধাপ দেব 10 ইঞ্চি করে। জাস্ট অফসেটের কাজ, সুন্দরভাবে অফসেট গুলো নিয়ে নেবেন। লাইন এল লেখে এন্টার, অফসেট 3 ইঞ্চি, এদিকে 3, এদিকে 3, মাঝখানে একটা সিলেক্ট করে ডিলিট। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, REC rectangle, offset 1.5। ওকে, দেখেন আমরা স্টেপ থেকে ঢুকে কি পাচ্ছি, ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এপাশে একটা বেডরুম, এপাশে কিচেন। একইভাবে এপাশে হলো কমন টয়লেট, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে, এপাশে অ্যাটাচ বাথরুম। অপোজিট পাশে সেম, ঢুকে কি পাচ্ছি, ড্রয়িং ডাইনিং, এপাশে কিচেন, এপাশে বেডরুম, এটা কমন টয়লেট, এপাশে একটা বেডরুম, বারান্দা পাচ্ছি, আর এপাশে অ্যাটাচ বাথরুম। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডো গুলো সেট করতে হবে। 2 মিনিট পরে ক্লাস নেবো, 2 মিনিট পর থেকে আবার ক্লাস নেবো, উইন্ডো সেট করে দেখাবো।
এখন আমাদের উইন্ডোর কাজগুলো করতে হবে। আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি, সান কালারটা নিচ্ছি, রেক্ট্যাঙ্গেল REC। এদিকে আমরা 5 ফিট নেব, অবশ্যই কমা দিবেন, আর একদিকে 5 ইঞ্চি। পিছনের জন্য 3 ফিট নেব, কমা, এদিকে 5 ইঞ্চি। একইভাবে এদিকে 2 ফিট কমা, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা 2 ইঞ্চি নেব, ও থেকে এন্টার, 2 লেখে এন্টার, কপি সিপি লেখে এন্টার। এখন এই সিরিয়ালে যতগুলো উইন্ডো আছে 5 ফিটে সেটা আগে বসায় নেব এক সিরিয়ালে। এখন একটু দেখবেন যে এখানে আসলে এখানে জায়গা আছে নাকি, এখানে দিয়ে দেবেন। বারান্দার এখানে তো অবশ্যই উইন্ডো হবে, স্টেয়ার একটু আন্ডারে এক সিরিয়ালে যতগুলো বসানো যায় দেখবেন সবগুলো মনোযোগ সহকারে। এখন আমরা এটা রোটেট করব, আরো লেখে এন্টার, কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে।
এখন একই যেহেতু জিনিসটা আমরা এই পাশে বসাবো, ও পাশে মিরর করে দিব, রোটেট আরো লেখে এন্টার, কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট মিরর করে দিব, এমআই লেখে এন্টার। জাস্ট এটা মিড পয়েন্ট ধরবো, দেখবেন কি অটোমেটিক ভাবে বসে যাবে। দেখছেন অটোমেটিক ভাবে কিন্তু পরেরটা বসে গেছে। আমরা চাইলে এই একটা সাইড আমরা 1 ইউনিটের একটা এই একটা সাইড করে আর এক পাশে আমরা মিরর করেও দিতে পারি, তো আবার কাজ করা যায়। জাস্ট আমি ভেঙে ভেঙে বোঝালাম, একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যার কারণে সম্পূর্ণই করছি। সিপি লেখে এন্টার, আপনি এক পাশে কমপ্লিট করে আর এক পাশে মিরর করে দিতে পারবেন। এখানে মিড পয়েন্ট ধরে বসাবেন কিচেনের জন্য, কিচেনের 3 ফিট। ওকে, আমাদের কিন্তু জানালা বসানো কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, লেখাটা অলরেডি আমি শিখাইছি, যেহেতু আজকে ডোর বসানো শিখাবো, ডোরটা দেখাবো আর কাজটা দেখাবো, ঠিক আছে? এখন লেখাটা আমরা টেক্সটের জাস্ট নাম দিয়ে দিব। এখান থেকে এটা যেহেতু বেডরুম টেক্সটের, এখান থেকে আমরা ফন্টের সাইজ দেব টেক্সট, আর ফন্টটা সিলেক্ট করবো Times New Roman, bedroom BED space room, control এতে সিলেক্ট, এখান থেকে ইটালিক করে দেবো। কি করে দেবো? ইটালিক, আর কালারটা হোয়াইট কালার, আর সাইন কালারটাই রাখি, অসুবিধা নেই, কালার চেঞ্জও করা যাবে। ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এ, এখান থেকে কালার চেঞ্জ, ডাবল ক্লিক করেন, এখান থেকে কালার জাস্ট আগে থেকে কালারটা চেঞ্জ করে নেবেন। এখান থেকে কালার চেঞ্জ করলে অটোমেটিক ভাবে এখান থেকে কালারটা ইয়ে হয়ে যাবে। এখন যেহেতু শো করতেছে না, দেখেন আমি যদি এখান থেকে কালারটা চেঞ্জ করে নেই, প্রয়োজনে লেয়ারে কাজ করবো, অনেকগুলো অপশন আছে, একটা অপশন না হলে আর একটা অপশনে কাজ করবো। এখন এই যে দেখেন আমি কিন্তু হোয়াইট লেখা, যাই হোক যে লেখা আছে ওই লেখা দিয়ে কাজ করি। কপি করবো, সিপি লিখে এন্টার। আজকে মেজারমেন্ট দিব না, জাস্ট ডোর গুলো বসানো শিখাবো। F8, এটা ডাবল ক্লিক করবো, এটা হলো কিচেন, কি দিবেন? Kitchen, KITCHEN, kitchen. Copy করবো, সিপি লিখে এন্টার, এটা হলো টয়লেট। আপনি চাইলে সি টয়লেট লিখে দিতে পারেন, আমি টয়লেটটাই রাখলাম। মুভ এম লিখে এন্টার, সুন্দরভাবে মুভ করতে পারেন। জুম করে কাজ করবেন প্রয়োজনে। কপি সিপি লিখে এন্টার। এটা হলো স্টেয়ার, সিঁড়ি, drawing and dining. Just click করব, কপি করে দিব, সিপি লেখে এন্টার। ওকে, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে কিচেন, এপাশে কমন টয়লেট সবাই ইউজ করতে পারবে, এপাশে বেডরুম, বেডরুমের সাথে বারান্দা পাচ্ছে, এপাশে একটা টয়লেটটা পাচ্ছে। অপোজিট পাশে সেম ড্রয়িং ডাইনিং, এপাশে কিচেন, এপাশে বেডরুম, এপাশে কমন টয়লেট, এপাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা। এই হলো সুন্দর একটা 2D, একটা 2 ইউনিটের প্রজেক্ট। এখন আমরা ডোর গুলো সেট করব। এখানে দেখেন ডোরটা কত, ডাইমেনশন চেক দিব, ডিএলআই লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 3 ফিট, তার মানে আমরা আগে 3 ফিটে একটা ডোর তৈরি করব। এল লেখে এন্টার, F8। যে একটা ডোর বসাতে পারবে সে বাকিগুলো বসাতে পারবে। এই পয়েন্ট থেকে আমরা 5 ইঞ্চি নেব। একইভাবে এদিকে 2 2 1 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, সিলেক্ট করে এম আই লেখে এন্টার, লাইন নেব, এল লেখে এন্টার, 7 ফিট। একইভাবে এখান থেকে লাইন নেব 7 ফিট, সার্কেল সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপরে আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এখন আমরা এক্সটেন্ড করে দিব, ই এক্স লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এক্সটেন্ড করে দিবেন। আর এটা ট্রিম করে দিব। এটা জাস্ট ডিজাইনের ক্ষেত্রে, আপনি যদি নাও দেন কোনো অসুবিধা নেই, এটা দিলে ভালো লাগবে সেটা। বি লেখে এন্টার ব্লক, এখান থেকে নাম দেখবেন ডোর 5, এখন আমরা এটা কপি করে দিব, সিপি লেখে এন্টার। জাস্ট এই পাশটা কি করে থাকবে, ওয়ালের পাশে থাকবে, বসায় দিলাম। একইভাবে যদি এ পাশে আমাদের কি করতে হবে, মিরর করে বসাতে হবে। যদি এটা সিলেক্ট করি, এমআই লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরি, মিড পয়েন্ট ধরলে দেখবেন যে অটোমেটিক ভাবে ওই পাশে মিরর হয়ে যাচ্ছে। আমরা কপি করব, সিপি লেখে এন্টার, কিচেনেরটা বসাবো। এই পয়েন্টটা বুঝতে হবে, যদি পয়েন্টটা সঠিকভাবে ধরতে পারেন বাদ বাকি কাজগুলো করতে পারবেন। অপোজিট পাশে বসাবো, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো। এখন আমরা এটা হ্যাশ করব, হ্যাশটা দেখাবো। হ্যাশটা কেন করতে হয়, জাস্ট সৌন্দর্য বর্ধনের জন্য। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এরকম একটা ইন্টারফেস আসবে। 31 যেটা আছে সিলেক্ট করবেন, অবশ্যই স্কেলটা 15 হবে, কত হবে 15। জাস্ট ক্লিক করবেন, এ পাশে একটু ছোট করে নেবেন, এগুলো কাজ হলো ছোট করে নিতে হবে, ডিসপ্লেতে থাকতে হবে, ডিসপ্লেতে না থাকলে অনেক ধরনের সমস্যা। যেটা হ্যাশ করবেন এটা অবশ্যই ডিসপ্লেতে থাকতে হবে। হ্যাঁ, এই যে ডিসপ্লেতে না থাকলে আপনি ঝামেলা করবে। জাস্ট ক্লিক করবেন, এটাও ক্লিক করবেন, ডিসপ্লেতে রাখতে হবে।
জি, মাত্র যেটা দেখাইছেন এটা আরেকবার দেখাই।
আচ্ছা দেখাই দিব, সমস্যা নাই। আবার বলি এইচ লেখে এন্টার, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে ANSI যেটা আছে 31, এটা সিলেক্ট করবেন। অবশ্যই স্কেলটা 15 হবে, কত হবে 15 হবে। তো আমরা এখান থেকে 15 দেবো, জাস্ট ক্লিক করব, এটা একটা ক্লিক করবো, একটু জুম করে। অবশ্যই যতটুকুই করবেন এই ইন্টারফেসে থাকতে হবে, এই ইন্টারফেসে যদি না থাকে ডিসপ্লেতে তাহলে কিন্তু হবে না। আমি আবারও ক্লিয়ার করে দেই, এইরকম ডিসপ্লেতে যতটুকু হ্যাশ করবেন অবশ্যই থাকতে হবে। জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এন্টার দিবেন। আশা করি হ্যাশটা করতে পারবেন। হ্যাশ করা আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।